সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমরা জানি নাসিরউদ্দিন পিন্টু ভাইয়ের ছোট ভাই হিসেবে আপনাকে যথেষ্ট নাসিরউদ্দিন পিন্টু ভাই খুব স্নেহ করত। এই নাসিরউদ্দিন পিন্টু ভাইয়ের বিষয়ে আপনার কি মতামত একটু বলবেন আমাদেরকে? লক্ষ লক্ষ দর্শক শ্রোতা আপনাকে দেখছে।
আমার যে আজকে দেশে আসাটা, আজকে যদি আমার বড় ভাই পিন্টু ভাই যদি বেঁচে থাকতো, সবচেয়ে বেশি খুশি উনি হতেন। সবচেয়ে বেশি খুশি উনি হতেন যদি আমার ভাইটা বেঁচে থাকতো। কি বলবো, আসলে মরণ মরণশীল, কিন্তু কিছু কিছু মৃত্যু মেনে নেওয়া সহনীয় না, খুব কষ্ট বেদনাদায়ক। ভাইটাকে আমার মেরে ফেললো। যাক, উপরওয়ালা বিচার করবে, আমরাও এই বাংলার মাটিতে বিচার করার চেষ্টা করছি, দেখা যাক ইনশাল্লাহ কি হয়। আর বাংলাদেশ হারিয়েছে একটা উদয়মান নেতাকে। পিন্টু ভাইয়ের কথা কি বলবো, আমরা তিনটা ভাই বেড়ে উঠেছি মানে বন্ধুর মতো। আমাররা দুই ভাই যে রিন্টু আর পিন্টু ভাই, তারা দুইজন থাকতো এইখানে, আমি থাকতাম আরেক জায়গায়। তো যখন আমরা আসতাম তিন ভাই এক হতাম, ঈদের আনন্দের মতো হতো। আমরা খুবই খুবই মিল ছিল, বন্ধুত্বের মতো ফ্রেন্ডলি ছিলাম আমরা। খুব আলাপ আলোচনা, মানে কি বলবো, আমরা খুব সিক্রেট শেয়ার করতাম, ভাই বন্ধু বলেন যেটা বলেন। আর আমি তো সবার ছোট ছিলাম, আমার প্রতি আদরটা একটু বেশি ছিল। আমি আপনাকে একটা ছোট্ট একটা উদাহরণ দেই। আমি একবার অসুস্থ হয়ে পড়লাম খুব, আমাকে সিঙ্গাপুরে নিয়ে গেল ট্রিটমেন্টে। মানে আমার লাইফে আমি দেখিনি এরকম যে কোনো ভাই তার কোনো ভাইয়ের জন্য এত মন খারাপ, এত কান্নাকাটি করে। আমার দুই ভাই যেটা করেছে, আমি এটা কোনোদিন আমি ভুলতে পারি নাই। আমার ভাইটা যদি আজকে বেঁচে থাকতো তাহলে সবচেয়ে বেশি খুশি হতো উনি আমি দেশে আসার পরের দিন সকালে শুনি তাকে মেরে ফেলছে। সারা দেশবাসীর কাছে আমি হত্যার বিচার চাই। সে আমাকে ভাই হারা করেছে, সেই খুনি হাসিনা তার দুইটা ছেলেকে এতিম করেছে, খুনি হাসিনা তার বউকে বিধবা করেছে, আমার মার সন্তান হারিয়েছে। এই বিচারটা আমি আপনাদের সকলের কাছে চাই এবং আল্লাহ বিচার করবে। দেখেন, পাপ বাপেকেও ছাড়ে না। আজকে তার দেশ ছেড়ে, সেই খুনি হাসিনার দেশ ছেড়ে পালাইতে হয়েছে। আপনাদের কাছে, সবার কাছে, সারা দেশবাসীর কাছে আমার আকুতি বিনতি করে বলছি, আমার ভাইটার জন্য দোয়া করবেন এবং আমার ভাইয়ের হত্যার বিচারটা যেন বাংলার মাটিতে হয়। আপনাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে দোয়া চাই, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রপ্রধান জনাব তারেক রহমান যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেশে আসতে পারেন এবং তার নিরাপত্তা যেন আমরা সকলেই নিশ্চিত করতে পারি। আমি দোয়া চাই দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন আমাদের মাঝে আবার সুস্থ হয়ে সুন্দরভাবে শান্তিতে দেশটাকে চালানোর সহযোগিতা করে। আমি সবার কাছে দোয়া করি, মসজিদে মসজিদে দোয়া চেয়েছি ওনার সুস্থতার জন্য, আমি নিজে দোয়া চেয়েছি ওনার সুস্থতার জন্য, আমি নিজে দোয়া চেয়েছি তারেক রহমান সাহেব যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেশে আসতে পারেন। আমি সবসময় দোয়া চাই আরাফাত রহমান কোকোর জন্য। আমি যখনই আমার বড় ভাই নাসির উদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের জন্য দোয়া চাই, আমি সকলের জন্য দোয়া চাই। বিএনপি আমার দল না, বিএনপি আমার পরিবার, বিএনপি আমার পরিবার। সৌভাগ্য হয়েছিল, তখন আমি স্কুলে পড়ি, আমি আহমেদ বাওয়ানী একাডেমির স্কুলের ছাত্র। ওইখানে জিয়াউর রহমান একবার গিয়েছিলেন, তো আল্লাহর রহমতে ওনার সাথে হ্যান্ডশেক করার সৌভাগ্য হয়েছিল তখন আমার। তো উনি নিজের চোখে যদি তখন না দেখতাম, তখন উনি যে আসলে কি ছিলেন এটা মানে কি বলবো আর, এটা না দেখলে না মিশলে বোঝা না। ওনার মতো মানুষ বাংলাদেশে যদি পান একটা খুঁজে, সেটা তার ছায়া পাবেন, কিন্তু ওনাকে পাবেন না। তার ছায়াটা হচ্ছে তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব। ওনাকে এখন ওনার কিছুটা হলেও দেশের প্রতি উনি যে দরদ নিয়ে দেশকে এগিয়ে নিয়েছিলেন, এখন দ্বিতীয়বার যদি কেউ করতে পারে সেটা তারেক রহমান সাহেব। আমাদের ইলিয়াস আলী ভাইকে গুম করে ফেলেছে, তার ব্যাপারে আমি দোয়া চাচ্ছি। চৌধুরী আলম, সারা বাংলাদেশে যত বিএনপি নেতা কর্মী আছে গুম খুন হয়েছে, সবার জন্য দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করে এবং সবার বিচার যাতে খুনি হাসিনা যে করেছে তার বিচার যেন উপরওয়ালা করে।
আমরা দেখেছি চেয়ারটি খালি অবস্থায় আছে, এই চেয়ারে কেউ বসছে না, এটি কি এইভাবেই থাকবে না কেউ বসবে?
এই চেয়ারটার মধ্যে ভাই আমাদের অনেক স্মৃতি জড়িত। এই চেয়ারটায় বসতো আমার বড় ভাই শহীদ নাসির উদ্দিন আহমেদ পিন্টু ভাই। এখন এই চেয়ারটা আমরা আর কেউ বসি না, আর ইনশাল্লাহ বসবো না। যদি কোনো দিন ওনার দুই ছেলে আছেন, ওনার ওয়াইফ আছে, ওনারা যদি বসতে চায় তাহলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমরা দুই ভাই বসবো না এবং কাউরে বসতে দিব না। শুধু যদি তার ছেলে, দুই ছেলে বসতে চায়, ওনার ওয়াইফ বসতে চায়, ওনারা যদি বসতে চায় আমাদের কোনো বাধা নাই।
আর নাহলে আমরা বসবো না। এই চেয়ারে আমার ভাই বসতো, তো এটা তার সম্মানে রেখে দেওয়া হয়েছে।